এটা।
এই যে দেখেন, এটা অলরেডি এখানে লেখা আছে জার্মান, এই যে এই লেখাটা এখানে সুন্দর ডিজাইনটা।
হুম
এটা বলবো যে এটা আপনার 41 থেকে অরিজিনাল লেদার আছে, এখানে লেখা আছে সবকিছু।
হুম লেদারের। হুম
জুতাটা দেখেন কেমন ডিজাইন, আপনার 1000 টাকা, এটা 3-4 টাকা। শার্ট প্যান্ট বেসিং কমেট যা আছে মার্বেলের রুল। হ্যাঁ, এরমটা অনেক লাক্সারিয়াস ফর্ম। এটা আপনার হাতে দুইটা জিনিস আসছে ভাইয়া, আগে একবার আসছিল, দেখছেন জিনিসটা। এখন আর দুইটাই আছে, দুইটা দুই কালার, যার যেটা পছন্দ লাগে দুটো একসাথে এই এমনি করে দেখেন, নাহলে কাস্টমার বুঝবেন।
এটা আবার আসছে
এটা ওয়ালের সাথে লাগানো জাপানি জগ, এখানে এখানে জাপান লেখা আছে, একদম 3000 করে বলতে পারবেন।
হুম
চামিচ স্ট্যান্ড, ছুরি স্ট্যান্ড, আবার আপনার বাড়ি হিসাবে বলতে পারবেন। সুপ বাটি বলতেছি আর কি, আপনি যেগুলো আইটেম দিতে পারবেন। এটা বড়, এটা ছোট, ডাইনিং টেবিলে অরিজিনাল সেগুন কাঠ, পিতলের বর্ডার, ঠিক আছে।
হুম হুম
দেখেন
রূপচাঁদা মাছ না?
রূপচাঁদা মাছ, এটা তামা, এটা তামা, এটা তামা, এটা পিতল, এটা টিকা, এটা মেশিন এখানে অনেক আছে এই সেই বেলায় আপনার 2000 টাকা।
হুম হুম
37, এই যে থাইল্যান্ডি মহিলা স্যান্ডেল, এটা স্যান্ডেলটা, এটা 2000 টাকা।
হুম এই থাইল্যান্ডি পড়বে 2000। এই যে লালটা, হ্যাঁ
হ্যাঁ, তারপর লালটা এটা পড়বে যে 3000 টাকা, 2000 টাকা।
একটা 1200, একটা 1500।
একটা 1500 সেগুন কাঠের। আর ওই যে বাগানের সাথে পানি দেওয়ার জন্য মেশিন, ওই যে বলছিলাম যে ডিজিটাল, এটা মাথায় দিলে অটোমেটিক ইয়া হবে আপনার তাপমাত্রা কত নিবে ডিজিটাল।
হুম সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা যারা জাহাজের মালামাল পছন্দ করেন তারা চলে আসতে পারেন সরাসরি এই দোকানটিতে। এই দোকানটির নাম হলো শতরূপা আয়রন মার্ট। আর এই শতরূপা আয়রন মার্টের মধ্যে আসলে পেয়ে যাবেন শাহাবুদ্দিন ভাইকে। শাহাবুদ্দিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
এই তো আছি, ভালো আছি।
যে ইনশাল্লাহ, আসলে আপনিও ভাগ্যবতী, আমি ভাগ্যবতী, আমার ভাগ্যবান, হ্যাঁ, পতি আর ভাগ্যবান মানে সেম আর কি, কথা একটু বেশ কম চলতেছে।
ভাগ্যবতী না ভাই, ভাগ্যবান, ভাগ্যবান। আচ্ছা আচ্ছা
আল্লাহ দিলে আপনার ভিডিও, এখন আপনার ভিডিও ফোন আসে, যাক ইনশাল্লাহ মালামাল যাই আছে মানুষে দেখলে জরিপ করলে একটা কথা না, জরিপ করলে বোঝা যাবে কার কোথায় কি আছে, জরিপ করলে বুঝতে পারবে যে 17 কি আছে।
আচ্ছা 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 ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বেশি কিছু বলবো না, শুরু করে দিন, আগে ওদিক থেকে শুরু করে দিন।
আসলে আসলে হ্যাঁ ঠিক আছে, শুরু করে দেন তাহলে। আসেন তাহলে, অনেক জুতার কালেকশন আছে।
হ্যাঁ, অনেক জুতা, অনেক জুতা, জুতার কোনো শেষ নেই।
হুম আচ্ছা এটা
এই যে দেখেন, এটা অলরেডি এখানে লেখা আছে জার্মান, এই যে এই লেখাটা এখানে লেখা আছে, এটা 41 থেকে 40 করতে পারবে, 41 থেকে 40। হ্যাঁ, এটা একদম ইনটেক, এটা পড়বে 3000 টাকা, 3000।
হুম হুম 3000। আচ্ছা,
হ্যাঁ, আসলে যাই বলি তো মানুষের তাই যায় না, একটু মার্কেটিং তো করে, এটা আপনারা জানেন।
একটু মার্কেটিং অবশ্যই করবে।
হ্যাঁ করে। তারপর আমরা একটা ডেট বলি আর কি অনলাইনে 3000।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। হুম
আর এই যে ইয়াটা, এই যে জুসটা, এই যে ইয়াটা রক্ত ইয়া করার জন্য শরীরে এনার্জি আনবে।
হুম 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 হ্যাঁ
হ্যাঁ, খুবই ভালো এটা।
হুম
এই শিবের খাদ্য যারা খায় ওনারা বুঝতে পারবে যে খাদ্য কি জিনিস। এটা 500 টাকা।
500 টাকা।
আর রুচি আনবে, হ্যাঁ, শরীরে এনার্জি আনবে, এটা খুবই ভালো, এটা অনেক ভালো, এটা পড়বে 500 টাকা।
500।
হ্যাঁ, এগুলো সব আমেরিকান। তারপরে দেখেন একটা পার্টি শু আছে, খুবই খুবই মজবুত, খুবই সুন্দর ডিজাইনটা।
হুম হুম
এটা পড়বে যে এটা আপনার 41 থেকে 42 পড়তে পারবে।
আচ্ছা, 2500।
এটা পড়বে 2500 টাকা। আর এই যে দেখেন আমেরিকান অরিজিনাল লেদার, এখানে লেখা আছে সবকিছু।
লেদারের। হুম,
জুতাটা দেখেন কেমন ডিজাইনটা, এটা পড়বে একদম ফিক্স 3000 টাকা,
3000 টাকা।
3000 টাকা।
আচ্ছা,
তারপর আপনার এই যে দেখেন আপনার ভাইয়া, এটা হচ্ছে সোফা ফার্নিচার টাইস।
হ্যাঁ,
হ্যাঁ, 3-4টা কাজ করবে, ফার্নিচারের জন্য অনেক ভালো, কাঠও লাগাইতে পারবে। এটা 5 লিটারই, এটা পড়বে যে 1500।
1500।
আর এটাও আপনার 1000 টাকা, এটাও 3-4 টাকা। শার্ট প্যান্ট বেসিং কমেট যা আছে এটা 1000 করে, 1000 করে। তাতে পড়বে একটা জিনিস আসছে দেখেন, এই জিনিসটা দেখেন অরিজিনাল পিতলের বডি, এই দেখেন আপনি দেখেন, এই এদিকে মার্বেলের রুল আছে, মার্বেলের রুল।
হুম,
হ্যাঁ, এরমটা অনেক লাক্সারিয়াস ফর্ম। এটা আপনার হাতে নেন না, হাতে নেন না, একটু
ও বাবা, এটা ওজন আছে অনেক।
ওজন আছে। এটা ক্যাপ্টেন রুমের, হ্যাঁ, এটা একদম পড়বে ফিক্স, কোনো বাড়াবাড়ি নেই, 6000 টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ, অনেক দাম।
6000, 5000 টাকা বলছে দিনে, আমি 6-এর নিচে দেবো না।
আচ্ছা আচ্ছা,
এটা যারা চিনবে তারা বুঝবে ভাই, একটা কিছু কথা আছে না।
হ্যাঁ, হুম, ঠিক আছে।
তারপরে এই যে দেখেন স্টেট 1000 টাকা, আর লোনের ফেস 1000 টাকা, মেজারমেন্ট গেলে 1000 টাকা।
এটা হাতে ধরা।
আর একটা মগ আছে ফ্রান্সের, হেভি ওজন এটা, হ্যাঁ, এটা পড়বে 1000 টাকা।
হুম, আচ্ছা,
তারপরে ভাইয়া এদিকে একটা আইটেম, এদিকে একটা আইটেম, এদিকে একটা, তিনটা আইটেম, এগুলো সব জাপানি ভাইয়া, এগুলো হাত দিলে বুঝতে পারবে।
একটা আইটেম, তিনটা আইটেম
এগুলো যে জানিবেন হ্যাঁ 300 করে কম রেটে দিচ্ছে, 500 থেকে 300 চলে আসছে এখন, 300 করে।
300 করে।
তারপরে এই দেখেন আমেরিকান বাড়িটা 300, তারপরে ইতালির বাড়িটা 350। এগুলো একদম ইনটেক, এক সেকেন্ডের জন্য ব্যবহার হয়নি, দেখাই দিন
একদম ফ্রেশ।
ফ্রেশ একদম। আমি তো নতুন কালেকশন করেছি থেকে। এই যে দেখেন কি দুইটা জিনিস আসছে ভাইয়া, আগে একবার আসছিল, দেখছেন জিনিসটা, ডিজাইন দেখছেন, একদম ফিক্স 1500 করে, যে জানিবে দেখ।
হুম,
এগুলো রাইস পোলাও নলা টলা ডাইনিং টেবিলে। আর একটা শসা খাবার আছে, এটাও নিলে 500 টাকা পড়বে একটাই, আর এগুলো সেল হয়ে গেছে।
একটাই আছে, সেল হয়ে গেছে।
আর এটা 2000 টাকা খ্রিস্টানের বাটি, এটা 1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা।
হ্যাঁ, এগুলো লাক্সারিয়াস সবগুলো। এবার দেখেন হ্যাঁ দুইটা আছে না, এগুলো আমার কাছে 6টা ছিল, এখন আর দুইটাই আছে, দুইটা দুই কালার, যার যেটা পছন্দ লাগে দুটো একসাথে নিতে পারবে, আবার একটা একটা নিতে পারবে।
বাহ, আবার সেই দুইটা আসছে। হ্যাঁ হ্যাঁ, ওগুলো আবার আসছে
দুটোটা 6000 টাকা লন্ডনের, 6000 টাকা লন্ডনের।
6000।
তারপরে এই ইতালির একটা বড় বাটি আছে, এটা 1000 টাকা কাচের, এগুলো 8-10টা আছে।
হুম,
আর এই যে কলম রাখার জন্য 4টা পিতলের বর্ডার করা সেগুন কাঠ, এটা পড়বে 1000 টাকা। এই দেখেন ফাইবার কুরিয়ার বাটি, মেড ইন কোরিয়া লেখা আছে, এগুলো পড়বে একদম ফিক্স 600 করে, এগুলো ভাঙবে না, কিচ্ছু হবে না। আবার এই দেখেন একটা ওয়াল ইয়া ম্যাট আছে কাঠের, সেগুন কাঠের, ডিজাইনটা একটু ঘুরে ঘুরে রেখে দেন,
কাঠের নাকি?
এই এমনি করে দেখেন, নাহলে কাস্টমার বুঝবেন। এটা ওয়ালের সাথে লাগানোর আংটাও আছে, এটা একদম পড়বে 3000 টাকা।
হুম, 3000 টাকা।
হ্যাঁ, ক্রিস্টালের একটা মোমবাতি আছে, এটা 1000 টাকা।
মোমবাতির স্ট্যান্ড আছে।
হ্যাঁ, এখানে মোম রাখবে আর কি।
হুম হুম,
আবার অনেকজন লবণও রাখতে পারবে। এই দেখেন না আপনি, দেখেন ডিজাইনটা, এটা 1000 টাকা, একদম 1000 টাকা।
তাও তো পারবে। হ্যাঁ,
আর সিগারেট ছোট আছে একটা 1000 করে।
একটা 1000 করে।
হ্যাঁ, এই কালারিং, এটা ডিজাইন করছে, এটা ফ্রান্সের।
এগুলি কি কালারিং নাকি? আচ্ছা,
আর দিয়ে ফয়েল পেপার আছে অ্যালুমিনিয়ামের 500 করে।
500 করে।
এই এবারে এই দুইটা জিনিস আছে, আর নেই। এই দেখেন অরিজিনাল জাপানি, আমি বলবো না, আপনি দেখাই দেন, প্যাকেট সহ দেখাই দেন। এই যারা চিনছে, যারা নিছে তারা বুঝতে পারবে।
হুম
এটা হচ্ছে গরুর সিংয়ের শাইনিং করে বানাইছে এরা।
হুম হুম,
হ্যাঁ, এটা পড়বে 2500। আর এটা জাপানি, এটা পড়বে যে একদম 1500। এটা কাঠের, এটা কাঠের, এটা জাপানি।
কাঠের।
ছুরিটা হাতে নেন না, ছুরি অনেক সেল করছে ভাইয়া, ওজন অনেক ওজন।
তো অনেক, ওর বাবাই তো আসলে ওজন, অনেক ওজন।
এটা 1500 টাকা।
হ্যাঁ,
এই বাড়িটা ক্রিস্টালের, এটা 1500।
হুম, আচ্ছা, 1500। তারপর ওই যে ওই দুইটা
আচ্ছা আচ্ছা, সরি, জাপানি জগ, এখানে এখানে জাপান লেখা আছে, একদম 3000 করে, কম নেই।
হুম,
এগুলো যারা চেনে ওনারা নিয়ে যায়, সুন্দর জিনিস।
সুন্দর জিনিস।
তারপরে এটা বলছি, তারপরে এবার আসেন, এটা আপনার টিস্যু স্ট্যান্ড বলতে পারবেন, চামিচ স্ট্যান্ড, ছুরি স্ট্যান্ড, আবার আপনার বাড়ি হিসাবে বলতে পারবেন ডাইনিং টেবিলে।
এটা তো বলছেন। হ্যাঁ,
হ্যাঁ, এমনি মূলত সুপ বাটি এটা।
স্যুপ বাটি
হ্যাঁ, এমনি লন্ডনের সুপ বাটি, এগুলো পড়বে যে আপনার 500 করে, 500 করে।
500। আচ্ছা,
এবার তিনটা জাপানি বাটি আছে পাথরের, এই তিনটা যদি কেউ নেয় একদম 1500 টাকা। তিনটা দিয়ে এগুলো একসময় একটা 1000 করে বিক্রি করছে।
1500।
এবার আসেন কি একটা জিনিস আসছে দেখেন, অরিজিনাল স্টিলের, স্টিলের, এটা স্টিলেরটা।
চিপা, চিপা, হ্যাঁ, হয়তো চিপা আর কি, লেবু চিপা।
হ্যাঁ, এই দেখছেন ডিজাইন দেখছেন, এই আমি দেখাই, এই দেখেন, এখানে দিবেন, এমনি চাপ দিবেন, মুসাম্বি লেবু যা কিছু আছে একদম 1500, 1500।
হুম, 1500।
আর এটা মাংস ইয়া কিমা করার জন্য, হ্যাঁ, থার লাগাতে পারবেন, এদিকে আদা রসুন ছেঁচতে পারবেন।
কিমা, কিমা মাংস
হ্যাঁ, এটা পড়বে 1500।
একদম ফ্রেশ।
হ্যাঁ, ইনটেক, ইনটেক, এগুলো ইনটেক, এগুলো জাপানি, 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 এগুলো প্যাসেঞ্জার শিপের।
এগুলিকে কি অপশন না জাহাজের? জাপানে। হুম, আচ্ছা,
তারপরে আবার আসেন সুপবাটি, মাংস দিতে পারবেন আপনি যে কোনো, আপনি সুপবাটি বলতেছেন কি, আপনি যে কোনো আইটেম দিতে পারবেন।
সোপ বাটি।
হ্যাঁ, এটা বড়, এটা ছোট, ডাইনিং টেবিলে একজন নিয়ে গেছিল 8টা, ডাইনিং টেবিলে 8টা বাড়ি করে আমি সাজাবো, 8টা নিয়ে গেছে।
হুম,
বড়টা 600, এটা হচ্ছে 400।
400।
আর নেই, এগুলো ছাড়া আর নেই, আর দিতে পারবো না, শেষ। এগুলো তো আমি এমনি শু রাখছিলাম, আমি গুদাম থেকে এনে এনে দিছি, বুঝলেন নি? আর নেই, আর দেওয়া যাবে না।
হুম,
যারা ভাগ্যবতী ওনারা এগুলো নিয়ে যাবে।
আচ্ছা, তারপরে আসেন ওই সেটটার মধ্যে আসেন, সেট।
হ্যাঁ, এই সেটটার মধ্যে যাই, একটা মগ, একটা মগ, দুইটা বাটি। হ্যাঁ, কেউ যদি নেয় 500 টাকা।
হুম, 500 টাকা,
হ্যাঁ, আর এই ফ্রান্সের টিপটটা 2500 টাকা, 2500।
2500।
আর এই জাপানি ফিন্নি বাটি আছে, আপনি ফিন্নি সময় যা দিয়ে ধরেন 6টা 2000 টাকা। আর জাপানি দুই ধরনের ফিন্নি আছে 300 করে। বাইরের ডিশ ওয়াশ যারা ব্যবহার করছে ওনারা নিচ্ছে 300 করে। এই ডাকনালা বাটি আছে 3000 টাকা। চোলাই লাকড়ি সব জায়গায় দিতে পারবেন। এটাও সেম, চোলাই লাকড়ি সব জায়গায় দিতে পারবেন, এটা 2500 টাকা। এই ডিশটা 1500 জাপানি।
এই ডিশটা 1500, এটা 1000। এখানে বিভিন্ন আইটেম দিতে পারবেন।
1000 কোনটা? এটা 1000।
এটাও জাপানি, এখানে বিভিন্ন আইটেম দিতে পারবেন আপনি। আর এটা তো পোলাও ডিস্ক। আর এই কাঠের স্ট্যান্ডটাও পড়বে আপনি 3000 টাকা,
হুম। 3000।
3000। এবার আমরা জুতাতে যাই। ছাতে, এই ছাতা দেখেন, এই কালার এগুলো আছে,
এখানে ছাতা রয়ে গেছে। হুম
অরিজিনাল সেগুন কাঠ, পিতলের বর্ডার, ঠিক আছে?
হুম
এই দেখেন, আমি একটু দেখে আপনি এদিকে যান, এগুলো শিকের কোনো অভাব নাই। এই দেখেন শিক, দেখছেন?
হুম
এই দেখছেন শিক কতগুলো এখানে, দেখছেন আপনি?
হুম
এই ছাতিটা যারা ব্যবহার করবে ওরা বুঝতে পারবে, এটা পিতল, এটা সেগুন কাঠ।
হুম
ছাতি অনেক ধরনের ছাতি আছে, এটা আপনি বলছেন না যে ছাতি অনেক ছাতি আছে, কিন্তু এটা দেখাইতে বলিন।
হুম
এই দেখছেন, একদম 1500।
1500।
হ্যাঁ 1500। তারপরে আবার আসুন জুতাতে,
হুম হুম
জুতাতে চলে যায়। এই জুতাটা দেখেন, আপনি বলবেন আপনি, এটা পাঞ্জাবি প্যান্টের সাথে মানাবে, 42 সাইজ, এটা পড়বে 2000।
2000। আচ্ছা।
হ্যাঁ, এই ক্যাশটা পড়বে 40 বা 41, 2000। এটা 42, এটাও 2000, কমাই দিচ্ছি।
হুম
তারপরে হাঁস পাবের পার্টি শু, অরিজিনাল হাঁস পাবের, অরিজিনাল লেদার, এটা 2500 টাকা। তারপরে যে হাফ স্যান্ডেল 40 থেকে 41, পায়জামা পাঞ্জাবি সব জায়গায় মানাবে, এটা পড়বে 2500।
হুম। তারপরে কালোটা।
কালো শুটা ইতালি, ওটা 41 থেকে 40, ওটা পড়বে একদম ফিক্স 2500, 200 করে, 200 করে। এই যে জাপানি ছুরি, এই যে দেখেন 500 করে, 500 করে। এই যে চাপাতি একদম ফিক্স 2500 টাকা জাপানিটা। এই যে টুল বক্স জাপানি, দেখছেন, এই যে চাবি সহ আছে, এটা পড়বে 3000।
এটা থেকে একটু বড় সাইজ ছিল না একটা?
এটা সেলে গেছে
চল আচ্ছা।
অপরাধ পাওয়ার, এই যে ক্যাশটা, হ্যাঁ এটা পড়বে 42 সাইজ, এটা পড়বে 2500 টাকা, 2500 টাকা।
হুম
তারপর একটা পার ইস্যু আছে নায়ক নায়িকাদের যারা পরে আর কি, হ্যাঁ যারা বাইক টাইক চালায় ওদের জন্য, এটা পড়বে 43 সাইজ, এটা পড়বে 2500।
হুম হুম। 2500।
হ্যাঁ জাপানি পিলার একটু দেখাই দিন, জাপানি পিলার আমি একটু হাতে নিয়ে দেখাই দিই।
হুম হুম
এই যারা শশা গাজর ছুলবে তাদের জন্য, হ্যাঁ 300 করে, 300 করে।
হুম। 300। আচ্ছা।
এই জুতাটা দেখেন, আমি বলবো না, অরিজিনাল লেদার আমেরিকান
হুম।
অরিজিনাল, এই যে চিহ্ন দেওয়া আছে, এটা আপনার 41 থেকে 40, এটা পড়বে একদম ফিক্স 3000 টাকা, 3000 টাকা।
3000।
হ্যাঁ এটা 42 সাইজ, এটা 42 সাইজ, এটাও ইতালির, এটা পড়বে যে একদম ফিক্স 2500 টাকা। এই স্যান্ডেলটা হচ্ছে যে আপনার থাইল্যান্ডি, এটা 2500 টাকা, 42 সাইজ, এটা 42 সাইজ, এটা 2500 টাকা। আর এই যে পাংশু ইতালির, একদম লেদার 100%, দেখছেন, এটা পড়বে যে 2500 টাকা, 2500, 2500।
হুম। 2500। আচ্ছা, তারপরে এবার আসেন এই সুন্দর
এবার আসেন, এবার আসেন, আমি বলবো না, আপনি দেখেন, এবার আপনি দেখেন।
রূপচাঁদা মাছ না?
হ্যাঁ, রূপচাঁদা মাছ, এটা তামা, এটা তামা, এটা তামা, এটা পিতল, এটা ডিজাইন করা, ওয়ালের সাথে রাখতে পারবেন, জাংটা আছে।
হ্যাঁ।
এটা পড়বে যে একদম ফিক্স 1500, এটাও 1500। আর এটা নিলে এটা পড়বে যে 2500,
এটা বড় সাইজ।
বড় সাইজ। নিয়ে গেছে একটা, একটা সেলে গেছে, একটা সেলে গেছে।
হুম। তারপর বাটিটা।
বাটিটা আমি সেল করতেছি না, যদি কেউ নেই যান আমি 3000 টাকা দিয়ে দেবো।
হুম
এটা একটা পুরো গাছের ডিজাইন করছে, গাছের গন্ধা কাইটা ডিজাইন করে বানাইছে এটা, যে সে বুঝবে না, এগুলো যারা বুঝবে তারা।
হুম, গাছ কাটে পাট। হ্যাঁ হ্যাঁ।
এবার আসেন রেনকোট।
ও, রেনকোট আসছে পিপির মতো।
হ্যাঁ, এটা পিপির মতো একটা কাপড়, এটা আপনার বাইক টাইক চালাইতে অনেক সুবিধা। এটা ছিড়বে না আবার, এটা আপনার শুধু বর্ষাতে ব্যবহার করে শেষ, ওয়ান টাইম হিসেবে।
আচ্ছা,
হ্যাঁ, এটা প্রাইস পড়বে 300, জাপানি, 300 জাপানি, সেরকম একদম হালকা।
300। আচ্ছা,
আর অন্যগুলো তো আপনার অনেক ওজন, গাড়ি দিয়ে হাঁটতে পারে না। এটা যাই যারা চিহ্ন দেওয়া আছে কিনা। তারপর এদিকে আসেন বড় ভাই, এই যে তাসের ফিট, জাপানি তাসের ফিট, এই অরিজিনাল জাপানি, একদম ফিক্স 300 করে, 300 করে।
300 করে।
এখানে আরো বক্স আছে, কর্নার ডাস্টবিন আছে দুইটা 2000 টাকা।
আচ্ছা। হুম
এটা কর্নার ডাস্টবিন।
হুম। আচ্ছা, তারপর এখানে স্যান্ডেলগুলো দেখানো হয়েছে।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, কারণ স্যান্ডেলের আগে আমি বোরকিং শিপটা শেষ করে দিই।
আচ্ছা।
এবার এদিকে আসেন,
হুম। কয় ফুট?
এটা আপনার 11 ফুট, এটা টিকা, এটা মেশিন এখানে অনেক আছে এই শিব এলাকায়, আপনি 1200 টাকা দিয়ে পাবেন, 2000 টাকা দিয়ে পাবেন।
হুম। আচ্ছা।
এগুলো হচ্ছে প্লাস্টিক খেলনার, এটা হচ্ছে অরিজিনাল স্টিল।
হুম
এই দেখেন, আর এই যে জিনিসটা দেখেন, এখানে সব কিছু লেখা আছে, ডিজাইন করা আছে। এটা শিব অনেক বড়, এই দেখেন আমি দেখাচ্ছি, দেখছেন ডিজাইনটা দেখছেন? এটা অরিজিনাল কার্বন, এটা অরিজিনাল কার্বন।
হুম।
আপনি ভিডিও করতে গেলে, অন্য দোকানে ভিডিও করতে গেলে এটা একটু হাতে নিয়ে দেখেন, আর আমারটা একটু হাতে নেন, একটু হাতে নেন, দর্শকের উদ্দেশ্যে আমরা একটু বলেন।
এটা তো অনেক ওজন।
অনেক ওজন, মেশিনটা হেভি তো। এটা নদীতে নদীতে, বড় নদীতে মাছ বাইতে পারবে, পুকুর তো আছেই।
মেশিনের
এটা একদম ফিক্স 7000 টাকা।
এটা কি সুতা কি আছে না সুতা ছাড়া?
না সুতো আছে, জাপানি সুতোটা দিয়ে দেবো, আমার কাছে সুতোটা আছে, আমি সুতোটা দিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে। হুম।
এই জাপানি ছুরিগুলো 200 করে।
200 করে।
হ্যাঁ, আর এই দেখেন থাইল্যান্ডে একটা চ্যান্ডেল আছে 42 সাইজ, এই থাইল্যান্ডে এটা পড়বে 2500, ওইটা পড়বে 40 সাইজ, এটা 2500।
আচ্ছা আচ্ছা।
আর এই ডিশ ওয়াশ গুলো 500 করে,
500।
500 করে। আর এই বক্সটা পড়বে আপনার স্টিলের, এটা 2500 টাকা, ওজন 500 টাকা কমে দিছে।
হুম
আর এই স্ট্যান্ডটা পড়বে 3000। বাসায় অনেক কিছু রাখা যাবে বাসার জন্য।
হুম।
আর তেলে পোকার ওষুধ আছে, 26 সাল ডেট, হ্যাঁ হ্যাঁ আমি দেখাই দেবো 300।
26 সাল পর্যন্ত ডেট আছে। আচ্ছা,
আর washing machine, TV, fridge, tiles, মাছ যত কিছু সবকিছু ব্যবহার করতে পারবেন। এই জাপানি বড় দুটো, একটা 1500 করে।
ওই যে বড় দুইটাই। আচ্ছা।
তারপর একটু নিচে চলে যাবো আমরা।
বলেন এটা।
এই জুতাটা আপনি কি যে বলবো ভাই, এটা পকেটে রাখা যাবে বাস করে,
আচ্ছা আচ্ছা, তুল।
এটা পকেটে রাখা যাবে। এই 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 এটা খুবই আরামসি পাঞ্জাবি পায়জামার সাথে।
হুম হুম
এটা আমেরিকান, এটা আপনার 41 থেকে 40, এটা পড়বে 2500।
হুম 2500।
আর এই 500টা 40 সাইজ ইতালি, এটা আপনার 2000 টাকা।
তারপরে হুম
37, এই যে থাইল্যান্ডি মহিলা স্যান্ডেল, এটা পড়বে 2000 টাকা।
হুম তারপরে এই ভিতরে একটা আছে।
এটা আপনার 40 সাইজ, এটাও থাইল্যান্ডি, এটা পড়বে 1500।
তারপরে এই কালো এটা।
500টা 40 সাইজ, এটাও আপনার 2000।
আচ্ছা
এটা 44 সাইজ, এই যে আমেরিকান শোটা, হ্যাঁ, এটা 2000 টাকা। এই স্যান্ডেলটা 40 সাইজ, এটাও 2000 টাকা।
আচ্ছা
তারপর একটা স্যান্ডেল হাঁস পাবেন, এটাও 2000 টাকা। এটা সাইজ হচ্ছে 42।
আচ্ছা,
তারপর একটু এদিকে এদিকে
তারপরে এই এই এই
এই স্যান্ডেলটা থাইল্যান্ডি অরিজিনাল লেদার, এটা 41 হতে 42, এটা পড়বে যে একদম ফিক্স 2000 টাকা।
2000।
তারপরটা আপনার বেন্টেলের, হ্যাঁ, এটা আপনার 2000 টাকা, এটা খুবই ভালো জুতা। তারপরটা স্যান্ডেল, বেল্ট স্যান্ডেল, এটা পড়বে যে আপনার থাইল্যান্ডি, এটা পড়বে 2000 টাকা।
তারপরে কালোটা
হ্যাঁ, কালোটা 1500 টাকা, এটাও থাইল্যান্ডি।
1500 টাকা।
হ্যাঁ, এই যে স্যান্ডেলটা, হ্যাঁ, কালোটা অরিজিনাল লেদার, এটাও থাইল্যান্ডি, এটা পড়বে যে আপনার 2000।
আচ্ছা, এই কালোটা।
তারপর ওটা 42 সাইজ, 43 সাইজ, এটা পড়বে 2000।
আচ্ছা, তারপরে এই যে 5
500টা অরিজিনাল চামড়া, ওটা পড়বে যে আপনার 2000।
হুম তারপরে
তারপরটা এটাও 500, এটাও লেদারের থাইল্যান্ডি, এটাও 2000। এটা হাঁস পাবেন অরিজিনাল লেদার, এটা 43 সাইজ, হ্যাঁ, অনেক বড় জুতাটা, হেভি সুন্দর, ওইটা পড়বে 2000।
এটা হাঁসপাপের। হ্যাঁ, 43 সাইজ, অনেক বড়।
এই স্যান্ডেলটা, এটা হেভি একদম স্যান্ডেল আমেরিকান, এটা পড়বে যে আপনার 2000।
এটা 2000,
আর এই শুটা পড়বে যে এটাও 2000, তার পাশেরটাও 2000।
এটা 2000, এটাও 2000, 42 সাইজ।
এগুলো সব 42 সাইজ, 42 সাইজ করতে পারবে।
আচ্ছা, জুতার একেবারে কারি করে ফেলছে।
হ্যাঁ, জুতো আরো আসবে, আরো আছে তো আমি শো করতে পারিনি।
তারপরে এইটা, এই যে 200 করে, চিকন চিকন মোটা সেম।
হ্যাঁ, হ্যাঙ্কারটা এটা 200 করে, হ্যাঁ সেম সেম।
আচ্ছা, এটা 100।
তারপরটা 100, এটা 100। তারপর আসেন জুতা, এবার জুতাতে আসেন।
হ্যাঁ, এই কালোটা।
এ কালোটা, কালো শুটা লেদার, এগুলো সব লেদার, যারা চিনবে তারা বুঝবে।
হুম
এটা 2000 টাকা, এটা 41, এটা 42, এটা হচ্ছে যে আপনার এটা 2000 টাকা।
আচ্ছা, 2000,
হ্যাঁ, এই স্যান্ডেলটা আপনার 1500 টাকা, এটা থাইল্যান্ডি। এই যে 42 সাইজ, এই থাইল্যান্ডি স্যান্ডেলটা, এটা 2000 টাকা।
2000।
হ্যাঁ, তারপরে কালো আফ্রিকানটা 43 সাইজ, এটা 2000 টাকা। এগুলো সব লেদার, সব লেদার, 100% লেদার।
এটা 43, 43 না এটা? এটা 42 না?
হ্যাঁ, 1500। এটা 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 42 সাইজ, এটা 1500।
তারপর
আর এটা 44 সাইজ, এটা থাইল্যান্ডি, এটা 2000 টাকা, অনেক বড়।
এটা 44, অনেক বড়।
তারপরে এটা 35 সাইজ মহিলাদের, হ্যাঁ, এটা হচ্ছে 1000 টাকা।
তারপরে পিছনে একটা আছে, 35, 1000, এটাই বোধহয় সবচেয়ে কম।
কম, হ্যাঁ কম।
তারপরে এটা
তারপরে এই 500টা পড়বে আপনার 40 থেকে 41, এটা 2000।
2000,
আর এই স্যান্ডেলটা পড়বে 1500, এটা 40, একদম লেদার।
1500। হ্যাঁ, তারপর শেষে এটা 2500, 41।
আর এটা পড়বে যে 2500, এটা আমেরিকান, হ্যাঁ, এটা 41 সাইজ।
30 টাকা করে।
এই গুটিগুলি 30 টাকা,
হ্যাঁ, রশি বড়টা 300 আর ছোটটা 200।
ছোট
ছাদে টাদে ছাদে কাপড় শুকানো যাবে। আরো ফেরাম আছে এখানে, কাঠের ফেরাম আছে। হ্যাঁ, ছবি টবি রাখার জন্য।
কাঠের ফ্রেম।
তিনটা যদি কেউ একসাথে নেয় 1000 টাকা।
এখানে তিনটা 1000 টাকা।
হ্যাঁ, তিনটা 1000 টাকা। আর মেডিকেল আইটেম গুলো দিয়ে দিই।
হ্যাঁ, মেডিকেল আইটেমগুলি।
মেডিকেল আইটেম 1500 করে, ওইটাও 1500, নিচেরটাও 1500। আর ট্রেগুলো 500।
আচ্ছা, তারপরে একটা 500 টাকা করে।
হ্যাঁ, 500 করে। তারপরে আপনার ওই যে মেডিসিন বক্স আছে, বড়গুলো হচ্ছে আপনার 500 আর ছোটগুলো হচ্ছে 300।
এই ছোটগুলো 300 আর বড়টা 500।
বড়গুলো 500, 500।
সাদা সেম।
হ্যাঁ সেম, এটা সাদা। আর বড় ভাই এই লাইটটা লেগেছে, মেডিকেল লাইটটা, এই যে লাইট রিপোর্ট দেখার জন্য ওয়াল লাইট, এটা পড়বে যে 3000 টাকা।
বলো এক্স রে রিপোর্ট দেখার জন্য নাকি?
হ্যাঁ
এবার এই হাতুড়িটা কত? এই যে একটা কাঠের হাতুড়ি।
না, এটা রাখতেছি, এটা লাগে আমাদের এখানে, চ্যাপ্টার হয়ে গেলে এটা বাড়ি দেওয়া লাগে।
হ্যাঁ, লাগবে না? হুম
এই এসএস এর বক্স, এটা স্টিলের, এটা 1500। হ্যাঁ, আর বড়টা পড়বে যে আপনার 2500 টাকা। এই দেখছেন, একদম ইনটেক, একদম ইনটেক, একদম ইনটেক।
হুম
তারপরে এই যে জাপানি কোরআনি আসছে আবার 300 করে।
হুম 300।
আর ট্রে আসছে দুইটা অফিসিয়াল ট্রে, পিন টিন রবারটাও রাখার জন্য 500 করে, 500 করে।
হুম হুম
তারপরে এদিকে বক্স আসছে ভাইয়া, ওই যে এসএস এর বক্স, হ্যাঁ এগুলা বাসায় অনেক কিছু ফ্রিজে রাখতে পারবে মহিলারা, এগুলা হচ্ছে 1500 করে।
হ্যাঁ,
তারপরে এই যে গাপলা, গাপলা এটা হচ্ছে যে জাপানি, এটা 3000, বড়টা হচ্ছে 4000।
আচ্ছা, ওইটা বড় এক সাইজ।
হ্যাঁ একটা বড়, এটা 4000।
আচ্ছা,
তারপরে এই যে ট্রে আসছে জাপানি ট্রে, দেখছেন জাপানি ট্রে আসছে, এগুলো পড়বে একদম ফিক্স 400 করে, 400 করে।
হুম 400। আচ্ছা,
তারপর আপনার এই যে এদিকে এই যে কাটা চামচ আছে বড় সাইজের 200 করে। চকিসে আছে জোড়া 50, বাটার নাইফ আছে 200 করে। তারপরে এই যে ডাল কোটার আছে এগুলো 300 করে।
আচ্ছা,
তারপরে যে এখানে সিজার আছে, মেডিকেল সিজার, এই যে নেবে 500 করে।
আচ্ছা, হ্যাঁ, হুম
সিমটি আছে তেল থেকে জিনিস নেওয়ার জন্য 500, 500 আর হলো 200।
হুম আচ্ছা,
আর এটা হচ্ছে 800 টাকা।
বড় ডালগুটো নেই। হ্যাঁ,
হ্যাঁ, আর চামচগুলো তেল থেকে ইয়ে নেওয়ার জন্য এগুলো 500, এটা 1000।
ঝাঁঝর।
চকলেট প্যাকেট আছে এগুলো 400 করে জাপানি। আর এই যে পট কাটার মেশিন আছে 500, আর এগুলো হচ্ছে 300 করে।
হুম
তারপরে এই জাহাজটা 3000 টাকা জাপানি হেভি।
হুম
আর এই মেডিসিন বক্সটা দেখেন, আলাদিন ইয়ের, দেখছেন ব্যাটারি সব রাখতে পারবেন 2000 টাকা, একদম 2000।
হ্যাঁ,
তারপরে এই যে স্টিলের সিগারেট এক্সট্রা বক্সগুলো, এগুলো 500।
হুম
আর এটা হচ্ছে যে এই যে দেখেন, এই এটা এখানে দিয়ে এখানে শুকো ফেলাবেন, এটা 600, 600। আর এগুলো 300 করে, ঠিক আছে। আর এই যে কাঁচের বাটি ফ্রান্সের, এটা 1000 টাকা, এটা 300, এটা পড়বে যে আপনার 500। ক্রিস্টালের বোতল দুইটা আছে 1000।
1000। আচ্ছা,
আর এই তিনটা গ্লাস আছে ফ্রান্সের, একদম একদম নতুন, হ্যাঁ এই তিনটা পড়বে যে 1000 টাকা।
1000 টাকা।
আর মেডিকেল আইটেম এটা পড়বে 500 টাকা। এই যে পুরন দিয়ে গাপলা যেটা আছে এটা 1200 টাকা, কমাই দিলাম।
1200। ওই যে তেলের ইয়েগুলো
তেলের এগুলো 500 করে।
এগুলো 500 টাকা করে,
হ্যাঁ, আর টিস্যু স্ট্যান্ড আছে 300 করে জাপানি, 500।
300 করে। আচ্ছা, তারপরে এই যে ছোটো বাটি
আর এই সোপ বাটি, ফিন্নি বাটিগুলো 200 করে, 200 করে।
200 করে। আচ্ছা,
তারপর নিচে চলে যায়,
এই তাপমাত্রা মিটার এগুলি 500 করে।
হ্যাঁ 500 করে।
আচ্ছা,
আর এই যে র্যাকগুলো, কালো র্যাকগুলো বাসায় কিছু রাখার জন্য, হ্যাঁ এগুলো 300 করে।
300 করে,
আর ওই যে দুধের বক্স সাদাগুলো, এগুলো 300 করে,
300। আচ্ছা, এই ইয়াগুলি এগুলো 200 টাকা।
300 করে। এই হ্যাঙ্গারগুলো 200। হ্যাঁ, আর ওই যে ডাস্টবিন দুইটা দুই ধরনের, ওই ঢাকনালাটা হচ্ছে যে 1500, আর ওইটা হচ্ছে যে 500।
আচ্ছা, আচ্ছা,
আর আর এই কুড়ুলগুলো, কুড়ুল বড়টা 3000, ছোটটা হচ্ছে যে 1200।
কুড়াল ছোটটা 1200। আচ্ছা,
আর এই গ্যালাস রাখার স্ট্যান্ড ভাইয়া, এই গ্যালাস রাখার স্ট্যান্ড গুলো, গ্যালাস রাখার স্ট্যান্ড গুলো 500 করে, 500 করে।
হ্যাঁ, 500 করে। আচ্ছা,
তাও না, ওয়াশ ডিশ ওয়াশ, এই যে আপনার একদম লেমনটা 300 করে।
হ্যাঁ,
ইংল্যান্ডের গ্লাস ক্লিনার 300, হ্যান্ড স্যানিটাইজার আমেরিকান 300, সুগন্ধি টাইলস ক্লিনার 500।
300। আচ্ছা, হুম হুম,
তারপরে টিভি মোবাইল পরিষ্কার করার জন্য ক্লিনার 500 করে।
500 করে।
তারপরে এসি ক্লিনার করার জন্য এই যে এসি ভিতরে বাইরে 500 করে।
হুম হুম,
জাপানি ক্লিনার, সোফা ফার্নিচার সবকিছু, হ্যাঁ খুবই ভালো এটা, এগুলো 400 করে।
আচ্ছা, 400 করে। আচ্ছা,
তারপরে এদিকে ভাতের মার আছে, এই যে ভাতের মার 26 সাল পর্যন্ত ডেট আছে, হ্যাঁ দিয়ে আয়রন করবেন, এটা 200।
এইটা ও বাবা, হ্যাঁ,
তারপর ওদিকে একটা পানির ইয়ে আছে আইসের লালটা, এটা পড়বে যে 3000 টাকা, 3000 টাকা।
200। এই যে লালটা, হ্যাঁ, 3000।
হ্যাঁ, আর ওদিকে গামলাগুলো আছে এই যে পুরনো আমলের, বড়টা 1500, ছোটগুলো 1200 করে।
ছোটটা কত? 1200 টাকা, 1500 টাকা।
হ্যাঁ, আর বড়টা 1500, 1500 টাকা। আপাতত এটা দিয়ে 1200, এটা 1500,
একটা 1200, একটা 1500।
একটা 1500 সেগুন কাঠের। আর ওই যে বাগানের সাথে পানি দেওয়ার জন্য, হ্যাঁ এগুলো 500 করে, এগুলো আছে 2-3টা দেওয়া যাবে না, এটা রাখছি যেখানে।
আর নেম প্লেটটা? হ্যাঁ, হুম
ওয়েল্ডিং মেশিন ওই যে বলছিলাম যে ডিজিটাল, এটা মাথায় দিলে অটোমেটিক ইয়া হবে, আপনার তাপমাত্রা কত নেবে, ডিজিটাল অটোমেটিক চালু হয়ে যাবে এটা।
হুম,
হ্যাঁ, এটা ডিজিটালটা, এটা পড়বে 4000, ওই বক্স আছে 4000।
4000,
হ্যাঁ, আর এই যে সাপনারটা 5 লিটারের সাপনারটা যদি কেউ নেই 1000 টাকা,
1000,
1000 টাকা। এটা 2000 টাকা দিয়ে দেবো, 100 লিটার, এটা 2000 টাকা করে দিয়ে দেবো, 2000 টাকা।
2000। এই ছোটো সাইজের গামলাটা কত?
1500, 1500,
1500।
1500।
সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।